পেহেলগাঁওতে ছাব্বিশ জন নিরীহ ভারতীয়কে হত্যার পর অপারেশন সিন্দুর শুরু করেছিল সেনাবাহিনী। তার কঠিন প্রত্যাঘাতের পরে পাকিস্তানের তরফ থেকে যুদ্ধবিরতি আবেদন করা হয়েছে। অপারেশন সিন্দুর স্থগিত রেখেছে ভারত, কিন্তু এরই মধ্যে পাকিস্তান সেনাদের হাতে বন্দি ভারতীয় bsf jawan purnam kumar shaw. এবার যাতে ভারতীয় জওয়ানকে অক্ষত অবস্থায় বাড়ি ফেরানো যায় সেই নিয়ে এবারে তার পরিবারের পাশে এসে দাঁড়ালেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতি নিয়ে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন, ভারত তার যোগ্য জবাব দিয়েছে, আগামী দিনেও যা করবে তা ভালোই হবে। রিষড়ার bsf jawan purnam kumar shaw এখনও পাকিস্তানের হাতে আটক। এ বিষয়ে তিনি জানিয়েছেন যে ভগবানের কাছে তিনি প্রার্থনা করবেন যাতে তাড়াতাড়ি তিনি ছাড়া পেয়ে যান, ভারতবর্ষে যেন শান্তি ফিরে আসে এবং কেউই যুদ্ধ চায় না, সব মানুষ ভালো থাকুক, সবাই শান্তিতে থাকুক এবং রিষড়ার ওই জওয়ানকে যাতে তাড়াতাড়ি ছেড়ে দেয় এবং তার পরিবার যাতে তার স্বামী, তার স্ত্রী যাতে তার স্বামীকে ফেরত পায়, সেই কথাই জানিয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়।
Pakistan রেঞ্জারের হাতে আটকে আটক রয়েছেন, তার স্ত্রী অন্তঃসত্ত্বা, কি বলবেন? এখনও তো ছাড়া পেল না।
ভগবানের কাছে প্রার্থনা করি যেন তাড়াতাড়ি তিনি সাড়া সাড়া পেয়ে যান এবং পৃথিবীতে যেন শান্তি বজায় থাকে এবং আমাদের ভারতবর্ষে যেন শান্তি ফিরে আসে। আমরা কেউ যুদ্ধ চাই না, আমরা কেউ অশান্তি চাই না, আমরা চাই মানুষ ভালো থাকুক, সবাই শান্তি থাকে, আনন্দে থাকুক এবং সেই আশায় আছি যে তাকে যেন ছেড়ে দেওয়া হয় এবং সে যেন তার স্ত্রীর কাছে, মার কাছে ফেরত আসে।
আপনার কি মনে হয় যে পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়া হয়েছে?
হ্যাঁ, নিশ্চয়ই যেটা করা হয়েছে সেটা একদম ঠিক করা হয়েছে, এটাই হওয়া উচিত ছিল এবং সেই জন্যই এটা হয়েছে। এবং আগামী দিনে যেটা হবে সেটাও নিশ্চয়ই ভালোই হবে।
হুগলির পান্ডুয়ার গাজিনা দাসপুরে ওয়াটার এটিএম উদ্বোধন করতে আসেন আজকে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সাধারণ মানুষের পানীয় জল পাওয়ার ক্ষেত্রে এটি একটি বড় সুবিধা। এলাকায় নতুন ওয়াটার এটিএম, যা থেকে সাধারণ মানুষ এই গরমের দিনে নিজের তৃষ্ণা মেটাতে পারবেন, সেই কারণে এলাকায় মোট তিনটি ওয়াটার এটিএম আজকে একসঙ্গে একত্রিতভাবে উদ্বোধন করেন তিনি। এবং এই দিন উদ্বোধনের দিন এসে তিনি আরও জানান যে বিরাট কোহলির টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়ে নেওয়া তার কাছে একটা খুবই খারাপ খবর, কারণ তিনি নিজে বিরাট কোহলির খুব বড় ফ্যান এবং তার ব্যাটিং দেখতে খুব ভালোবাসেন। টেস্ট ক্রিকেটে তাকে না দেখতে পেয়ে তিনি তাকে খুব মিস করবেন। কি বলছেন এই বিষয়ে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, শুনুন।
বিরাট কোহলি বিরাট কোহলি অবসর নিয়েছেন টেস্ট ক্রিকেট থেকে, আপনি কতটা মিস করছেন?
ভীষণ ভীষণ এটা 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 খুব স্যাড একটা নিউজ আমাদের সকলের জন্য, because আমরা সবাই ওর ভীষণ ভীষণ ফ্যান, সারা পৃথিবীর লোক ওর ফ্যান। ও না খেললে টিভির পর্দা খুলে বিরাট খেলছে না, এটা একটা বিশাল বড় ব্যাপার।
ভারত পাক দ্বৈরথের মধ্যেই তেলের দাম বেড়ে গেল,
এটা আবার একটা ব্যাড নিউজ। কিছু কিছু গুড নিউজ, কিছু কিছু ব্যাড নিউজ। এটা আরও একটা ব্যাড নিউজ, মানুষের জন্য খুব অসুবিধার কারণ এবং সাধারণ মানুষের জন্য আরও অসুবিধার কারণ, কারণ যত মূল্য বৃদ্ধি হবে সাধারণ মানুষ, যারা মিডল ক্লাস মানুষ, লোয়ার মিডল ক্লাস মানুষ, সবার জন্য খুব অসুবিধার।
আপনি কি মনে করেন যে পাক অধিকৃত কাশ্মীর ভারতের দখল করে নেওয়া উচিত এই মুহূর্তে?
নিশ্চয়ই, নিশ্চয়ই উচিত। POK আমাদের আসা উচিত।
দিদি বলছি, মার্কিন প্রেসিডেন্ট একটা মধ্যস্থ করলো এই ব্যাপার নিয়ে, তো কি বলবেন এই ব্যাপারে?
আর কি বলবো, সব বলা হয়ে গেছে।
হুগলিতে ওয়াটার এটিএম উদ্বোধন করতে এসে একাধিক বিষয়ে কথা বলেন রচনা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে রিষড়ার যে সেনা জওয়ান বন্দী রয়েছে পাকিস্তানের হাতে, তাকে নিয়েও উদ্বেগ প্রকাশ করেন তিনি। হুগলি থেকে রাহি হালদার, local eighteen Bangla.